तुम्हारा नाम क्या है?
राहुल कुमार।
पूरा नाम बोलो। राहुल कुमार क्या? राहुल कुमार। कितना नंबर सीट है?
নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে NAME TV YouTube চ্যানেলে স্বাগতম। আপনাদের সামনে একটি চাঞ্চল্যকর অভিযোগ তুলে ধরতে চলেছি। আপনারা মোবাইল স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম রাহুল কুমার। তিনি আলিপুরদুয়ার জংশন টু দিল্লি Mahananda Express এ আজমনগর স্টেশন থেকে উঠেছিলেন। তার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগ হলো, তিনি ট্রেনের বেডশিট চুরি করেছেন, এসি কামরার বেডশিট চুরি করেছেন। এহেন অভিযোগ যতটা লজ্জাজনক ঠিক ততটাই অমানবিক। তাকে হাতে নাতে পাকড়াও করেছেন ট্রেনের স্টাফ। পাশাপাশি ভিডিওগ্রাফি করেছেন অনেকেই। ভিডিওগ্রাফি করে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন এই যুবকের ভিডিও চিত্র, যেখানে তিনি এক প্রকার স্বীকার করে নিচ্ছেন তিনি চুরি করেছেন। পাশাপাশি তিনি ৩০০০ টাকা জরিমানাও দিয়েছেন। অর্থাৎ এইরূপ বেডশিট চুরির কারণে তিনি ৩০০০ টাকা জরিমানা দিয়েছেন। ২০২৪-এ দাঁড়িয়েও এই ধরনের অভিযোগ শুনতে হবে, জানতে হবে, এ বিষয়টা প্রত্যেক মানুষের কাছেই লজ্জাজনক। তবে এহেন কর্মকাণ্ড থেকে সকলেই দূরে থাকুন। রেলওয়ে স্টাফদের অনেক দায়িত্ব রয়েছে, তাদের প্রতি সকলেই সহনশীল হন। তারা যাত্রীদের স্বার্থে দিবানিশি পরিষেবা দিয়ে থাকেন। সাধারণ মানুষের যাত্রা যেন শুভ হয় সে কারণে সব রকম প্রচেষ্টা তাদের তরফ থেকে করা হয়। সেক্ষেত্রে আমরা যাত্রীরা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হলে কোথায় থাকবে তাদের এই ভালোবাসা? এই বিষয়গুলো অবশ্যই ভেবে দেখতে হবে। সব সময় এই ধরনের লোকদের চিহ্নিত করুন এবং আপনার পাশে এই ধরনের কর্মকাণ্ড ঘটলে ভিডিও চিত্র তুলে ধরুন, রেলের কর্মীদের সামনে তুলে ধরুন। ধন্যবাদ।